আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের মাঝে অন্য একটি রেসিপি নিয়ে। তো তার আগে বলে নিই, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন প্লিজ, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে দেখাবো আপনাদের স্যুপ তৈরি করে। আমি এখানে হচ্ছে টমেটো egg soup তৈরি করব। পানি নিয়ে নিলাম পেনে, আমি 2 কাপ পরিমাণ পানি নিলাম। তো এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য আমি এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি দুটো তেজপাতা নিয়েছি ছোট ছোট সাইজের। তো তেজপাতা দুটো আমি ছিঁড়ে তারপরে দিয়ে দিলাম। তো এটা এখন আমি ভালো করে বয়েল করে নিব। দেখতেই পাচ্ছেন, ঢাকা দিয়ে দিলাম। তো পানিটা ফুটে গেছে, টমেটোটাও বেশ নরম হয়ে গেছে। আমি একটু চেপে চেপে দেখে নিচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। তো আমাদের টমেটো প্রায় সেদ্ধ হয়ে, প্রায় না পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমরা হচ্ছে দেখছেন মানে টমেটো সেদ্ধ হয়ে পানিটা ঘন হয়ে গেছে। তো এখন আমরা এটা ছেঁকে নিব। ছেঁকে এটার যেই রসটা আছে ভিতরে সেইটা আমরা বের করে নিচ্ছি। তো আরেকটা প্যান বসিয়ে দিলাম, এখানে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি। রসুনটা ভাজা হয়ে গেলে আমি সামান্য পরিমাণ ধনেপাতা অ্যাড করে নিলাম। এটার সাথে ধনেপাতাটা আমি আগেই দিয়ে দিলাম যেন কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। তো এখন যেই আমি টমেটোর থেকে যে ইয়েটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা ভালো মতো আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব। তো ওইটা ফুটতে থাকুক, এদিকে আমি ডিমটা ফেটিয়ে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিয়ে আমি কিছুটা কর্নফ্লাওয়ার, 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার একটু সামান্য পানিতে গুলিয়ে নেব। ভালো মতো গুলিয়ে নিচ্ছি। তো এদিকে আমি 1 চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে করে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে নিব। চামচটা গোল গোল করে ঘোরাতে থাকবো আর উপর থেকে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ঢালতে থাকবো। তো দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে।
এটা বেশ ভালো ঘন হয়ে গেছে এটা। তো এখন আমি আবার সাথে ডিমটা অ্যাড করে নিব। সেম প্রক্রিয়াতেই আমি চামচটা গোল গোল করে ঘোরাবো আর উপর থেকে আস্তে আস্তে করে ডিমটা অ্যাড করব। তো এই যে আমাদের স্যুপ প্রায় রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা বেশ ভালোই ঘনত্ব। এখন এটা আমি বেড়ে নিব একটা বাটিতে পরিবেশনের জন্য। আমাদের স্যুপটা কমপ্লিট হয়ে গেছে। তো সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। আশা করছি এটা বাসায় বানিয়ে খাবেন সবাই, অবশ্যই খুব মজা একটা ফিল হবে। তো ধন্যবাদ।